বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কাতাঞ্জলি শাড়ি থেকে একেবারে জারিকোটা বুটিক্সের শাড়িগুলো নিয়ে। দেখেন কত সুন্দর পাঁচটা কালার আছে শাড়িটার ভিতরে। একটা শাড়ি ডিসপ্লে করে রাখছি আপনাদের জন্য, বাকি শাড়িগুলো ভাঁজের উপরে কালারগুলো দেখাবো। দেখেন এটা হলো স্কাই কালার উপরে, এটা হবে আপনার আঁচলটা, এটা থাকবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডির কাজটা। দেখেন পুরো বডির কাজটা এরকম হবে। আমি একটু সামনে থেকে দেখাই আপনাকে। পাড়টা আগে একটু দেখাই। দেখেন পাড়টা যে ছোটোবেলায় যে কলসি কাটার গেঞ্জিগুলো হতো না বা জামাগুলো হতো, ওই স্টাইলের করা আছে। এটা কিন্তু জারিকোটার উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটা হবে ডাবল পাড়ের উপরে, এটা থাকবে পাড়টা, পাড়ের উপরে একটা পাড় দেওয়া আছে ডিজাইন করা, খুব সুন্দর। এবং আপনার বডির কাজটা দেখেন, বডির কাজটা আমি একটু সামনে থেকে দেখাই। দেখেন বডিতে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর মাল্টি কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। পুরো বডিটা একেবারে অল ওভার কাজ করা, পুরো বডিটাকেই একেবারে অল ওভার কাজ করা। আর প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। আপনাদের পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না। আমি বাকি পাঁচটা কালার দেখাই আপনাদেরকে, পছন্দ হলে মানে চারটা কালার পছন্দ হলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এত সুন্দর একটা শাড়ি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হবে পাটটা, এটা থাকবে পাটটা। দেখেন আমি একটু সামনে থেকে দেখে, দেখেন এটা হবে পাটটা এবং এটা থাকবে পুরো বডিটা অলিভ কালার উপরে। প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা কাতান। দেখেন অ্যাশ কালার, প্রত্যেকটা জারিকোটার উপরে অ্যাশ কালার, খুবই সুন্দর বুটিক্সের শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। তাই আমি বলবো ভিডিওটা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে খুঁজে পেতে কোনো ঝামেলা হবে না। আমাদের এত সুন্দর সুন্দর আপডেট আপডেট অফারগুলো সারা মাস জুড়ে থাকছে, একেবারে চাঁদ রাত পর্যন্ত এত সুন্দর সুন্দর অফারের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাতাঞ্জলি, আপনাদের সবচেয়ে বিশ্বস্ত একটা পেজ অনলাইনের ভিতরে। তো আপনারা অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো একেবারে অফারে পেয়ে যাবেন। এটা হলো কুসুম ইয়েলো কালার। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই এখন তো যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এত সুন্দর সুন্দর অফারগুলো পেতে। তো আমি বলবো আমাদের সাথে থাকতে হলে এই দুইটা কাজ অবশ্যই করতে হবে আপনাদেরকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।